জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃত্ব যুগ্ম আহ্বায়ক শ্যামনগরের কৃতি সন্তান। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ শাহিনুর আলম শাহিন এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবীনজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ তৈয়বুর রহমান বাবু জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত গাবুরা দ্বীপ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি চব্বিশে জুলাইয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। দীর্ঘ পনেরো বছর জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে যেয়ে হামলা, মামলা সহ বিভিন্ন ত্যাগ তিতিক্ষার সাক্ষী হয়েছেন। সাতক্ষীরার শ্যামনগরবাসীর পক্ষ থেকে তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।